সবার প্যাকেট হাতে আছে? হ্যাঁ, সবাই একসাথে প্যাকেটটা খুলেন দেখি, সবাই একসাথে খুলেন। আচ্ছা, এটা এখানে এক হাজার টাকার নোট কে কে পাইছে দেখি, এক হাজার টাকার নোট কে কে পাইছে? আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আচ্ছা, আমি এখানে হচ্ছে আমাকে বলছে একশো জনের মতো লোক হবে, কিন্তু আমি একশো পাঁচটা প্যাকেট আনছি, বুঝছেন? এর বেশি যদি লোক হয়ে যায় তারা মন খারাপ করবে না, তাদের জন্য আমি কালকে আবার নিয়ে আসবো, ঠিক আছে? যারা পাবেন না আর কি, তারা কোনো মন খারাপ করবেন না, কালকে আমি নিয়ে আসবো। আর আমি হচ্ছে এখানে প্যাকেট দেওয়ার সময় আপনারা শুধু প্যাকেটটা নিয়ে হাতে রাখবেন, সবাই হাতে রাখবেন। যখন বলবো এটা খুলতে সবাই একসাথে খুলবেন, এর আগে কেউ খুলবেন না, ঠিক আছে? আসেন আসেন আসেন, আপনারা আসেন আসেন, একজন একজন আসেন আসেন, আপনারা আসেন, সবাই আসেন। নিয়ে ওই জায়গায় দাঁড়াবেন, একটার বেশি নেবেন না কেউ। যান গা, যেটা নেবেন ওটা নিয়ে যাবেন না, নিচে হাত দিয়েন, কেউ খুলবেন না প্যাকেটটা। আসলে এতগুলো লোক একসাথে হ্যান্ডেল করাটা অনেক কষ্ট। আপনি পান নাই? পান নাই? ওই জায়গায় দাঁড়াবেন, প্যাকেট খুলবেন না কেউ।
আমরা পাতিয়া জন দিব যে।
একটু একটু পরে ওজন দেন, হ্যাঁ, জাস্ট পাঁচ মিনিট। হ্যাঁ, বুম আছে, ওই জায়গায় দাঁড়ান, সবাই একসাথে খুলবেন, সবার একসাথে এলাম আজকে। হয়েছে? সবার প্যাকেট হাতে আছে? হ্যাঁ, সবাই একসাথে প্যাকেটটা খুলেন দেখে, সবাই একসাথে খুলেন। টাকাটা হাতে রাখেন সবাই, টাকাটা হাতে রাখেন। বেশ, আপনি একশো টাকা পাইছেন, টাকাটা হাতে রাখেন। এক হাজার টাকা নোট কে পাইছে? এই যে এই যে উনি। আচ্ছা, পাঁচশো টাকা নোট কে পাইছে? পাঁচশো টাকা, এ পাঁচশো টাকা কে পাইছে? পাঁচশো টাকার নোট এদিকে আসেন, পাঁচশো টাকার নোট এদিকে আসেন, কে পাইছে? এদিকে আসেন, সামনে আসেন। আরো আছে পাঁচশো টাকার নোট, আরো আছে, কে পাইছে আর? আচ্ছা, দুশো টাকার নোট কে পাইছে? দুশো টাকার নোট এদিকে আসেন, আপনি সামনে আসেন। না না, এটা তো এটা তো আমি দেখে দিই নাই, আমি সবার যার কপালে যেটা আছে, উনি পাচ্ছে এক হাজার টাকা, উনি পাইছে পাঁচশো টাকা, আরেকজন কই এ পাইছে পাঁচশো টাকা। আচ্ছা, একশো টাকার নোট কে কে পাইছে? একশো টাকার নোট আচ্ছা আচ্ছা, আপনারা কি কল্পনা করছেন এটার ভিতর টাকা থাকবো? আপনারা কি ভাবছেন? আচ্ছা, সবাই খুশি তো? সবাই খুশি? সবাই টাকা পাইছেন? কম বেশি পাইছেন তো সবাই না? কম বেশি সবাই পাইছেন? আচ্ছা ঠিক আছে, সবাই দোয়া করবেন। ওই দিন আসছি, আপনারা বলছেন যে ভালো খাওয়ান পাইলে আমরা এই মোটা মোটা হইতে, ওই লোকটা কই? উনি বলছে ভালো খাওয়ান পাইলে। আর যারা খাবারগুলো খাই নিয়েন, আপনার তো অনেক ক্ষুধার্ত, খাবারগুলো কিন্তু গরম গরম আছে, হ্যাঁ খাইতে পারবেন। হ্যাঁ, তো সবাই খুশি হয়েছেন তো না? আপনারা প্যাকেট পাইছেন? প্যাকেট খাইছেন? কেমন হয়েছে খাবার? কেমন হয়েছে? আন্টি আপনি প্যাকেট পাইছেন? খাইছেন? ঠিক আছে। আন্টি আপনারা প্যাকেট পাইছিলেন আজকে? সবাই পাইছেন? ঠিক আছে ঠিক আছে, দোয়া করবেন। এখন হচ্ছে লোকগুলো সবাই বাড়িতে যাইতেছে, এই দিক থেকে কেউ এদিক দিয়ে আসতেছে, কেউ এদিক দিয়ে আসতেছে। কিন্তু আমি ফার্স্টে ভয় পেয়ে গেছিলাম যে ওদের হবে কিনা, তো আল্লাহর রহমতে সবার হয়েছে।